আর যাদের আসার কথা আজকে, তো তারা এখনো পর্যন্ত এসে পারেনি, রাস্তাতে রয়েছে। আর
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
আজ অনেকটা ভোরে ঘুম ভেঙে গেছে। আর সত্যি কথা বলতে জানো তো, রাতের বেলাতে ঠিকমতোভাবে ঘুম হয়নি। ঘুমাচ্ছি আবারও মানে কিছু সময় পরে ঘুম ভেঙে যাচ্ছে, এরকম বহুবার হয়েছে। জানি না কেন রাতের বেলা থেকে ভীষণই একটা টেনশন হচ্ছে, তার মধ্যে থেকে একটা ভয়, না জানি কত রকম মনের মধ্যে চলছে। হয়তো আজকে যেই দিনটা হতে চলেছে তার জন্য এরকম হয়তো সব মেয়েদের মনেই হয়, তার জন্য হয়তো আমার মনেও সেরকমই চলছে। তো জানি না কি হবে সারাদিন। যখন বিছানা ছাড়বো তখনই তোমাদেরকে টাইমটা দেখিয়েছি। আর আমি ঘরের থেকে বেরিয়েছি তখন দেখছি যে মা রান্নাঘরটা লিপছে। মা উঠেছে অনেকক্ষণ, আমি টের পেয়েছিলাম কিন্তু তবু আর কি তখন উঠিনি। তো মা রান্নাঘরের কাজটা গুছিয়ে দিয়েছে, আর আমি সকালে রান্নার জন্য যা সবজি কাটা ছিল তো সেগুলো সব কিছু কেটে নিয়ে এখন ভাতের জন্য জলটা বসিয়ে দিলাম। এক উনুনেই বসাচ্ছি, কাঠ দিয়ে বসাবো। আর মা এখন উঠোনে গোবর ছড়া দিচ্ছে। ভাবা হয়েছিল যে উঠোনে গোবর দেওয়া হবে, কিন্তু কালকের থেকে খুব মেঘ মেঘ করছে, যদি বৃষ্টি হয়ে যায়, বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে, তো সেই জন্য আর উঠোনে গোবরটা দেওয়া হবে না, শুধু ছড়া দেওয়া হলো। আর এদিকে আমার ভাতের জন্য জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিয়েছি। ভোরের আলো ফুটে গেছে, তো মা এখন যাচ্ছে হলো দোকানে। মা সকালবেলাতে যদি দোকানে না যায় তাহলে মানে একটু সমস্যা হয়ে যায়, তো সেই জন্য এখন মা যাচ্ছে দোকানে। তবে আজকে অল্প সময় দোকানটা খোলা রাখবে, তাড়াতাড়ি করে আজকে মা বাড়িতে চলে আসবে। আর ভোরের আলো ফোটার পরেই আমি এই যে সবজিগুলো ধুয়ে নিয়েছি। কলের কাছে অন্ধকার, তো ওই জন্য আর ওর মধ্যে আর এসব কিছুই ধুইনি। আর ভাতটা এখনও হয়নি, একটু বাকি রয়েছে, তো ভাবলাম কি যে উঠোনটা ঝাড় দিইনি, ওই জন্য এখন উঠোন ঝাড় দিতে রয়েছি। আর রূপা, তারপরে আমার বোন, দাদা, ওরা কেউই এখনও ঘুম থেকে ওঠেনি। আমি আর মা দুজনেই আপাতত ঘুম থেকে উঠেছি। উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি আর তারপরে হাত মুখ ধুয়ে রান্নাঘরে চলে এসেছি। দেখছি যে ভাত হয়ে গেছে, তো এখন ভাতটা নামিয়ে নিচ্ছি। সকালবেলার জন্য শুধুমাত্র রান্না করা হয়েছে, তবুও করলে কি হবে, সকালবেলাতে না খাওয়া দাওয়া হবে না। দুপুরবেলাতে যদি কোনো মানে এরকম আয়োজন করা হয় না, সেই দিন মানে সেই কাজের জন্য মানে কোথার থেকে যে সময় চলে যাবে, সকালে খাওয়ার আর কেউ সময় পাবে না। ভাতটা নামানোর পরে পেঁয়াজকলি ভাজা বসিয়েছি, আর এখন কাটছি হলো পটল। কাল রাতের বেলাতে রূপা রসুন ছাড়িয়েছিল আর আদা কেটেছিল, আর কিছুটা পটল কাটা হয়েছিল, তবে সবটা হয়নি। রূপার মাজায় যন্ত্রণা হচ্ছিল, তো ওই জন্য আর সবটা কেটে উঠতে পারেনি, একভাবে বসা হয়েছিল অনেকক্ষণ। এখন বসিয়েছি পালং শাকের ঘ্যাট। আজকে ভাবলাম এতে বড়ি দেবো, কিন্তু একদম গেছে ভুলে।
তো পালং শাকের ভ্যাটটা হয়ে যাবার পরে পটলটা ভাজতে বসিয়েছে, আর এইদিকে কিছুটা রয়েছে। আর রূপা বলল কি এতে হবে না, তার জন্য দাদাকে সকালবেলাতে ফোন করে জানানো হয়েছে যে পটল আনতে হবে। দাদা পটল আনবে, তারপরে ওগুলো ছুলে আর কি ভাজা টাজা করা হবে। রান্নাবান্না আমার হয়ে গেছে, এখন কুলেখাড়া পাতার রসটা আমি করে নিয়েছি, তো এখন খেয়ে নিলাম। কালকে আর পরশু দিন মা করে দিয়েছিল, আর আজকে আমি নিজে নিজেই করে খেয়ে নিয়েছি। আর এদিকে রূপা ঘুম থেকে উঠে পড়েছে, ওকে বললাম যে পেঁয়াজটা ছাড়িয়ে দেবার জন্য, আর এখনও আলুও কাটতে হবে, তাই বললাম যে তুই এগুলো করে নে, তো ওই জন্য ওগুলো করছে। এর মধ্যে দাদাও বাড়িতে চলে এসেছে, পটল এনেছে। দাদার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, না হলে দাদা অনেকটা সকাল সকাল আসতো।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তো উঠেই আগে রান্নাবান্না করে নিয়েছি, আর তাছাড়াও একটু টুকিটাকি আর কি কাজগুলো সেগুলো করে নিয়েছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে কি করে যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো স্নান করে এলাম, এখন যাব পুজো দিতে। আর আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ব্যাপারটা কি হতে চলেছে। তো অনেক দিন থেকে এই দিনটার আশায় ছিল সবাই, অবশ্য আমিও তো ছিলাম। তো ভীষণ খুশি লাগছে, তার সাথে ভীষণ টেনশনও হচ্ছে, জানি না কেন। তো যাই হোক, আর এখনও রান্নাবান্না না শুরু হয়নি, মানে সব কিছু গোছানো হয়েছে, তবে রান্নাটা এখনও শুরু করা হয়নি। তবে তাড়াতাড়ি রান্নাটা করতে যাবে। মা দোকান থেকে এসে অনেকক্ষণই হয়েছে, তো মা স্নান করে এখন যাবে আর কি রান্না করতে। আর একটু আগে আমার দাদা আর রূপার বর, ওই দাদা দুজনে মিলে আর কি বাজারে গেছে, মাছ মাংস যা আর কি আনতে হবে তো সেগুলো আনতে গেছে। তো আর কথা বাড়াচ্ছি না, তাড়াতাড়ি করে পুজো দিই, তারপর আবার খেতে হবে, ভীষণ খিদেও পেয়ে গেছে। তো চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
পুজো দেওয়ার পরে এখন ভাত খেতে বসেছি। তোমাদেরকে বললাম না যে আজকে সকালবেলাতে কেউই মানে খাওয়ার কাছে আসতে পারবে না তাড়াতাড়ি, সত্যিই তাই। এই পর্যন্ত খেয়েছে হলো মনা, আর খেয়েছে আমার বোন, আর এখন আমি খেতে বসেছি। এখন আমার মা বাকি রয়েছে, রূপা বাকি রয়েছে, আমার বাবা আর দুই দাদা তো গেছে বাজারে, এখনও বাড়িতে আসেনি, না খেয়েই বাজারে চলে গেছে। আর এই দিকটাতে মা এখন জিরের গুঁড়ি করে নিচ্ছে, আর রান্নার জন্য বোন আর কি উনুনটা ধরিয়ে দিয়েছে, তো যা কিছু ভাজাভুজির দরকার তো সেগুলো সব কিছু এখন করে নিচ্ছে। আর এদিকটাতে এখন ব্যাট পাঁপড়গুলো প্রায় ঠান্ডা হয়ে গেছে, তো এখন প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছে রূপা।
খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাব হলো মামা বাড়িতে। কালকে রাতের বেলাতে চিংড়ি মাছ আনা হয়েছিল, তো চিংড়ি মাছটা বেছে ধুয়ে মামা বাড়িতে রেখে আসা হয়েছে ফ্রিজে। তো বোন সকালবেলাতে গেছিল কিছু কাজ করতে, তো সেই কাজগুলো তো হয়েছে, কিন্তু মাছ আনতে ভুলে গেছে। দাঁড়া মা, এই হাত ধরো।
তা সে এখন আনতে যাচ্ছে। চল চল চল। আর ওদিকে মামিও ফোন করে ডাকলো, মানে ডাল সেদ্ধ করতে মামা বাড়িতে পাঠানো হয়েছে। মামি আসতে পারছে না, তার কারণ হচ্ছে ভাইয়ের পরীক্ষা রয়েছে তো, তো সেই জন্য না পাঠিয়ে তো আর আসতে পারছে না, ওই জন্য আর কি ওই বাড়ি থেকে কাজগুলো মিটিয়ে তাই এই বাড়িতে পাঠাচ্ছে। তো চলো এখন মামা বাড়িতে যাই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। মামা বাড়িতে চলে এসেছি, আর মামাদের ফ্রিজ থেকে এই যে চিংড়ি মাছটা বের করে নিয়েছে, আর দুই মামিরই গোছানো হয়ে গেছে। তো ডাল সেদ্ধটা বড় মামি বের করছে, আর চাটনি করার জন্য যে আমড়াটা পাঠানো হয়েছিল ওইটাও সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন ওগুলো সব কিছু নিয়ে তো সবাই মিলে একসাথে যাব।
আমার বড় মামি ছোটো মামি বাড়ির থেকে বেরিয়েছে একটুখানি, আর হাতে যে এই সব জিনিসগুলো রয়েছে তো সেই সব দেখে না রাস্তাতে কয়েকজন লোক দাঁড়িয়ে রয়েছে। তো তারা বলছে কি, আজকে কি তোমরা পিকনিক করতে যাচ্ছ নাকি তোমার বড় ননদের বাড়িতে? তো মামিরা আর কিছু বলেনি, হেসে চলে এসছে। বোনই বসেছিল রান্না করতে, তো ও উঠে পড়েছে, বলল যে আমি আর সামলাতে পারবো না, এখন তোমরা কেউ বসো। কারেন্ট নেই, তার জন্য মা এখন শিলে মশলাটা করে নিচ্ছে, তার জন্য মামি বসেছে রান্না করতে। আর এই দিকটাতে এই কাপলেটের সেটটা ধোয়া হয়নি কালকে, একটা কাপলেটের সেটটা আমি ধুয়ে রেখেছিলাম কাল, তো আজকে ধুতে হবে, তাই কলের কাছে এনে রেখেছি। আর দেখছি যে মামি মাছ ধুতে এসেছে, তো ছোটো মামি এখন মাছটা ধুয়ে নেবে, তারপরে ওগুলো আমি ধুয়ে নেব। কল থেকে ঘরে চলে এসেছি, দেখছি যে দাদারা বাজারে থেকে বাড়িতে চলে এসেছে আর মাংস নিয়ে চলে এসেছে। তো রূপা এখন মাংসগুলো বেছে নিচ্ছে। আর এদিকে এখন কারেন্ট চলে এসেছে, সকালবেলা থেকে জানো তো কারেন্ট ছিল না, যার কারণে মশলাটা করা হচ্ছিল না। তো এখন কারেন্ট এসেছে, তাই দাদা এখন মশলাগুলো সব কিছুই করে নেবে। আর কাপ প্লেটগুলো কলে রেখে এসেছিলাম, তো ছোটো মামি সবগুলো ধুয়ে নিয়েছে, তো ঘরে নিয়ে এসে এখন এখানে রাখা হচ্ছে জল ঝরানোর জন্য। এতক্ষণ দুই উনুনে রান্না হচ্ছিল, আর এখন তিনটে উনুনে ধরানো হয়েছে। এই পাশের উনুনে হাঁড়িতে তো জল গরম ছিল, তো এই পাশের উনুনে ধরানো হয়েছিল মাছ ভাজার জন্য। তো মা বলল যে এই পাশে জল গরমের জন্যই উনুনটা ধরাতে, আর ওই পাশে এখন মাছ ভাজা হবে। আর ডালটা প্রায় হয়ে গেছে, একটু পরে নামানো হবে। আর আমি এখন সাজুগুজু করছিলাম, তার মধ্যে আমার ভাই এসেছে স্কুলের থেকে বাড়ি, ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, ও আজকে প্রাইমারি স্কুলে পরীক্ষা দিতে গেছিলো। আর এই ভিডিওটা করে দিয়েছে আমার ছোট।
একেবারে রেডি হয়ে নিয়ে তোমাদের সামনে এলাম। আর এই শাড়িটাই পরেছি, এটা কিনেছিলাম যখন তোমাদেরকে বলেছিলাম, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি।
আর যাদের আসার কথা আজকে, তো তারা এখনও পর্যন্ত এসে পারেনি, রাস্তাতে রয়েছে। আর আমাদের এখনও রান্নাবান্না চলছে, তবে কি রান্না চলছে আমি এখনও জানি না। বললো যে রান্না প্রায় শেষের দিকে, তো রান্নাঘরে যাবো একটু দেখতে। আর কেমন লাগছে আমাকে কমেন্ট করে কিন্তু জানিও।
রান্নাবান্না অনেক কিছু হয়ে গেছে, এতটা সময় তো রান্নাঘরে আসতেই পারিনি, তার কারণ তো আমি গোছাচ্ছিলাম। আর আজকে আমার বোন আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে, আমি তো শাড়ি পরতে পারি না, বোনই সবসময়ের জন্য শাড়িটা পরিয়ে দেয়। আর এদিকটাতে ভাতের জন্য জলটা গরম হয়ে গেছে, তাই মা এখন চাল দিয়ে দিচ্ছে। এখানে মামি রান্না করছে হলো মাংস, তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছে। কালকে রূপা এসেছিলো, তার জন্য ভীষণ একটা উপকার হয়েছে, মানে কালকে অনেকটা কাজ এগিয়ে রেখেছে। আর তাছাড়া আজকে সারাদিন টুকিটাকি কাজ করেই যাচ্ছে। আর আজকে আমার বড় মামি ছোটো মামি সবাই এসছে, তার জন্য ভীষণ উপকার হয়েছে। মানে বড় মামি তো রান্না করতে বসেছে, আর ছোটো মামিও টুকটুক করে কাজ করে যাচ্ছে। অনেকক্ষণ হয়েছে রেডি হয়ে নিয়েছি, কিছুই ভালো লাগছে না, তার কারণ এখনও পর্যন্ত তারা এসে পৌঁছায়নি। আর এখন জানো তো অনেকটা বেলা হয়ে গেছে, সবাই আর কি অস্থির হয়ে পড়ছে, তার কারণ সবাই তো মানে কাজকর্ম বন্ধ দিয়ে এসছে, কিন্তু কি করা যাবে, হয়তো রাস্তায় জ্যাম রয়েছে, কিন্তু ফোন করছি কিছুই বলছে না, বলছে যে আসছি আসছি। তো এদিকে বাচ্চাদের খিদে পেয়ে গেছে, তাই এখন খেতে বসানো হয়েছে। মামি খাইয়ে দিচ্ছে বোনকে, আর মনাকে খাইয়ে দিচ্ছে রূপা। আর ভাইয়েরও খিদে পেয়ে গেছে, তো এখন ভাইকে খেতে দেবো। আর আজকে কি কি রান্না হয়েছে সেটা একটু তোমাদেরকে বলি। মাছের মাথা দিয়ে মুগের ডাল করা হয়েছে, তারপরে রয়েছে পটল চিংড়ি মাছ, আর রয়েছে আমরা চাটনি, আর শেষে থাকবে মিষ্টি। আর মাংসটা তো এখনও হচ্ছে।
আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
অনেকটা অপেক্ষার অবসান ঘটিয়ে তারপরে সবাই এলো আমাদের বাড়িতে। অনেক বছরের ইচ্ছে আজকে পূরণ হলো। দুই পরিবারকে মানিয়ে এই জায়গাটাতে আনা সত্যি অনেকটা ভাগ্যের ব্যাপার। আমাদের ব্যাপারটা খুবই সহজ ছিল, তার কারণ হচ্ছে দুই বাড়ি থেকে সহজেই মেনে নিয়েছে। আর ওনারা অনেকটা দেরি করে এসেছে, যার কারণে তাড়াতাড়ি করে চা দেওয়া হয়েছে, টিফিন দেওয়া হয়েছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।
টিফিন খাওয়ার পরে অনেকটা এখন বসেছিল, তারপরে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আমাকে ডেকে নিয়ে অনেক কথাবার্তা হলো। আর এখন ওনারা যাবে হলো বাড়িতে। কাল রাত থেকে আমার ভীষণ পরিমাণে একটা টেনশন হচ্ছিলো, তার সাথে তো ভয় হচ্ছিল, কিন্তু আজকে সকাল থেকে একটা জিনিস ভীষণ পরিমাণে মনে হচ্ছে, সেটা হচ্ছে যে আর কয়েকটা দিন বাকি, তারপরেই আমি আমার ছোটোবেলার থেকে এই পর্যন্ত সব ধরনের স্মৃতি, তারপরে এই বাড়িতে কাটানো যে মুহূর্ত, সেগুলো সব কিছু ছেড়ে আমার মা বাবা দাদা বোন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। এই জিনিসটা যতবার মনে পড়ছে ততবারই যেন ভীষণ পরিমাণে একটা কষ্ট হচ্ছে। আমি এটা মানে শুনেছি আমার একটা বান্ধবীর কাছ থেকে, তবে সবার কাছে তো আর শোনা হয়নি, তো আমার বান্ধবীর কাছেই শুনেছিলাম। তো ও বলেছিল যে এরকম যখন দিন আসে তখন ভীষণ পরিমাণে একটা কষ্ট হয়, আর সেটাই হয়তো আজকে আমার ক্ষেত্রে হয়েছে। আমার মানে আমি ভীষণ পরিমাণে কষ্ট পেয়েছি যে আমার এই বাড়ির থেকে ছেড়ে চলে যেতে হবে তার জন্য। ওনারা চলে গেছে সন্ধ্যের অনেকটা আগে, আর সন্ধে পার করে দিয়ে আমরা খেতে বসেছি। এখন বসেছে আমি আর এই দিদা। এই দিদাটা হচ্ছে ছোটো মামির মা, আর বাইরে বসেছে রূপার বর, ওই দাদাটা বসেছে, আর আমার বাবা বসেছে। মা এখনও খায়নি, মা গেছে দোকানে, আর দাদাও এখনও খায়নি, একবারে রাতের বেলাতে খাবে। আর এরপরে খাচ্ছে হলো বোন, বোন বসেছে আর রূপা বসেছে, দুজনে খেতে বসেছে। বড় মামি ছোটো মামি এখন কেউ খাবে না, সবাই আর কি নিয়ে যাবে, একবারে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবে। আর আজকে আমার বড় মামা ছোটো মামা কেউই বাড়ি নেই, মামা তো স্কুলে গেছে আর ছোটো মামাও কাজে গেছে, ওই জন্য আর আজকের দিনটাতে থাকতে পারলো না। তো সব কিছু গুছিয়ে নিয়েছে বড় মামি ছোটো মামি, এখন যাচ্ছে হলো বাড়িতে। তো চলো তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। তো সবাইকে টাটা।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো?